এই যে চমৎকার একটা উদ্ভিদ, অর্নামেন্টাল প্ল্যান্ট আপনারা দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে dieffenbachia. German botanist J F ডাইফেনবেচের নামানুসারে এর নামকরণ করা হয় ডাইফেনবেচিয়া। এই উদ্ভিদটি সাধারণত আমাদের অফিস আদালতে, বাড়ির ব্যালকনিতে, বাড়ির বাগানে, বিভিন্ন জায়গায় বসার জায়গার পাশে রাখা হয়। এই উদ্ভিদের কাণ্ড এবং পেটিউল যদি ভেঙে দেওয়া হয় তাহলে স্বচ্ছ তরুক্ষীর বা ল্যাটেক্স বের হয়, যে ল্যাটেক্সটি বাচ্চাদের এবং মানুষের মুখে গেলে প্রচণ্ড জ্বালা অনুভূত হয় এবং এরকম পরিমাণে জ্বালা অনুভূত হয় যে কারণে জিহ্বা নাড়াতে এবং কথা বলতেও কষ্ট হয়। এই কারণেই এই উদ্ভিদের আরেকটি নাম হচ্ছে ডাম্পকেইন। সুতরাং এই উদ্ভিদটি যদি আপনার বাড়িতে, আপনার ব্যালকনিতে, আপনার গার্ডেনে, আপনার অফিসের বারান্দায় থাকে, তাহলে অবশ্যই এটিকে শিশুদের নাগালের বাইরে রাখবেন এবং পোষা প্রাণীদের, বিশেষ করে বিড়ালকে এর সংস্পর্শে যেতে দিবেন না। যদি যায়, বাচ্চারা যদি যায়, তাহলে বাচ্চাদের চোখে, স্কিনে এবং মুখে গেলে প্রচণ্ড জ্বালা অনুভূত হবে, স্কিনে গেলে স্কিনে র্যাশ হবে, চোখে গেলে চোখের অনেক ক্ষতি হবে।